আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে আলফাফা নিয়ে ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। আপনারা আলফাফা অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান, তো আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে আলফাফা অ্যাকাউন্টের পাসওয়ার্ড forget করবেন। তো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখছেন Brother Zim ইউটিউব চ্যানেল, সাথে আছে আমি নাজমুল হক জিম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। আপনি যদি অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে।
তো ভিউয়ার্স, আলফাফা কমিউনিটি অ্যাপসে ঢুকবেন। ঢোকার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদেরকে এই অপশনটা স্কিপ করে দেখাচ্ছি। একটুখানি লোডিং নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর হচ্ছে আপনাদের হচ্ছে এখানটা আপনাদের ইমেল বা ইউজার নেম দিয়ে আপনার আপনার আপনাদের দেখাচ্ছি, এরকম ইউজার নেম দিয়ে আপনার যে পাসওয়ার্ড, সে পাসওয়ার্ড দেওয়ার পর আপনি লগ ইন যদি করতে যান তখন আপনার এইরকম লেখা উঠবে লগ ইন ফেইল্ড, অর্থাৎ আপনার পাসওয়ার্ডটি ভুলে গেছেন। তো সেক্ষেত্রে আপনারা forget করবেন কীভাবে সেটা আপনাদের এখন দেখাবো। তো forget করার জন্য আপনাদের হচ্ছে এইখানে দেখবেন যে forget পাসওয়ার্ড অপশন পাবেন। আপনাদের দেখাচ্ছি, এই জায়গায় forget পাসওয়ার্ড অপশন পাবেন। তো forget পাসওয়ার্ড অপশনে forget পাসওয়ার্ডে অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা এখানে আপনাদের ইমেল, যে ইমেল দিয়ে আপনি আলফাফা অ্যাকাউন্ট করেছেন সেই ইমেলটি এখানে বসাবেন। জি, এই ইমেলটা আপনারা আপনারা উঠায়া তারপরে এখানে নিচের দিকে সাবমিট অপশন পাবেন, সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর একটুখানি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে লেখা উঠবে check your email for the confirmation link. এখানে ওকে দেবেন। ওকে দেওয়ার পর আপনার জিমেইল অ্যাপসে ঢুকবেন। আপনাদের জিমেইল অ্যাপসে ঢোকার পর এরকম আলফাফা টিম থেকে আপনাদের কাছে মেসেজ আসবে। আলফাফা টিমের এই মেসেজের উপর আপনারা ক্লিক করবেন। যে ক্লিক করার পর এরকম আপনাদের সামনে শো করবে। তো আপনি এখান থেকে আপনার reset your password, reset your password এখানে ক্লিক করবেন। যে এখানে ক্লিক করার পর আপনাদের কাছে একটা ডিফল্ট ব্রাউজারে আপনাদের লিঙ্কটা শো করবে, এরকম শো করবে। তো এখান থেকে আপনারা রেস্ট করতে পারবেন অথবা আপনারা এটাকে আপনাদের ব্রাউজারে নিয়েও forget করতে পারবেন। এখান থেকে ক্লিক করে এখান থেকে ক্লিক করে আপনারা হচ্ছে এই যে ওপেন ব্রাউজার, এই যে ক্রোম ব্রাউজার থেকেও করতে পারেন অথবা এখান থেকে করবেন। তো আপনাদের একটা ডিফল্ট একটা পাসওয়ার্ড দেখাবে, এটা আপনারা কেট কাটবেন। এরকম কাটার পর আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড দেবেন। ধরুন আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, এরকম আপনারা বড় ছোট বড় অক্ষর এরকম মিলিয়ে আপনারা হচ্ছে যে কোনো একটা হচ্ছে কঠিন পাসওয়ার্ড দেবেন। এরকম এটা দুর্বল হয়ে গেছে, আর একটু শক্তিশালী করে দেওয়ার চেষ্টা করবেন। এটা মিডিয়াম আছে, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য দিচ্ছি। তো আপনারা এরকম হচ্ছে পাসওয়ার্ড দেবেন, উপরে যেটা দিয়েছেন নিচের ঘরেও সেটা দিয়ে আপনারা এই যে এরকম এখানে কিন্তু সেভ পাসওয়ার্ডে দিলে আপনার পাসওয়ার্ড হচ্ছে আপনার forget হয়ে যাবে। তো এই যে forget হয়ে গেছে, এবার আপনাদের লগ ইন করে দেখাচ্ছি। এবার আপনাদের আলফাফা অ্যাপসে ঢোকার পর এখানে ইউজার নেম দেবেন অথবা আপনাদের আপনার সেই এখানে ইউজার নেম দেবেন অথবা আপনাদের ইমেল দেবেন। দেওয়ার পর হচ্ছে আপনার লগ ইন করার চেষ্টা করবেন। যে এখানে আপনাদের জিমেল লেখার পর আপনাদের সেই কাঙ্ক্ষিত পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর যে এরকম পাসওয়ার্ড দেওয়ার পর এখানে লগ ইন করবেন। এখানে লগ ইন করবেন, লগ ইন একটু ওয়েট করবেন, করার পর আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে। জি, এভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি অ্যাকাউন্টের পাসওয়ার্ড forget করতে আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড forget করবেন।
জি, এভাবে পারবেন।
ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হলে ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না।